হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা আধুনিক ডিজাইনের বাথরুম তৈরি করতে চান, কিভাবে আপনারা কাজটা করবেন, মাপটা কিভাবে নেবেন এবং বাথরুমে কি কি থাকবে, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটা হচ্ছে গোসলের জায়গা। গোসলের জায়গাটা কিন্তু দুই পাশে গ্লাস করা। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাই কমোডের জায়গা। এই জায়গাটাকেও 3.5 ফিট জায়গা রাখা হয়েছে। আর যে গোসলের যে জায়গাটা, সেটা আমরা রেখেছি 4.5 ফিট। টোটালি এই জায়গাটা হচ্ছে 8 ফিট। টোটালি জায়গাটা 8 ফিট। 8 ফিটের মধ্যে 4.5 ফিট হচ্ছে গোসলের জায়গা, আর হচ্ছে আপনার কমোডের জায়গা হচ্ছে 3.5 ফিট। ভিউয়ার্স, অনেকেই বলে স্পোর্টস মিক্সারে নাকি পানি আসে না, পানি কম আসে। আমি আপনাদেরকে দেখাই কি পরিমাণ পানি আসে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি আসতেছে স্পোর্টস মিক্সারে। এটা কিন্তু একটা একতলা ভবন, টাঙ্কিটা মাত্র 12 ফিট উপরে, মানে একতলা ছাদে আমরা 2 ফুট উঁচা করে দিয়েছি, বেশি দেইনি। টোটাল 12 ফিট উপরে, অথচ দেখছেন পানির প্রেশার কি পরিমাণ। স্পোর্টস মিক্সারের পানি বেশি আসবে। আপনি যদি পাইপের সেটিংটা যদি সঠিকভাবে করে থাকেন, তাহলে কিন্তু আপনি 100% স্পোর্টস মিক্সারের পানি বেশি আসবে। ভিউয়ার্স, অনেকেই কিন্তু স্পোর্টস মিক্সারের পাইপের যে সেটিং সেটা সঠিকভাবে করতে পারে না, সেজন্য কিন্তু পানির প্রেশারটা কম হয়। পরবর্তীতে বলে কি স্পোর্টস মিক্সারের সমস্যা, এই মিক্সারে পানি কমে আসে। আসলে সত্য কথা হচ্ছে মিস্ত্রির সেটিংটা যদি ঠিকমতো করে থাকে তাহলে স্পোর্টস মিক্সারের পানি 100% প্রেশার ভালো থাকবে, সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের গোসলের যে জায়গাটা সেটা আপনারা দেখছেন। আমরা এখন বেসিনটা দেখব। স্পোর্টস মিক্সারটা বন্ধ করে নিলাম। আর এটা হচ্ছে গ্লাস ডোর। বাথরুমের ভিতরে ঢুকলেই প্রথমেই আপনার সোজা বরাবর হচ্ছে বেসিনটা দেখতে পাচ্ছেন। বেসিনটা কিন্তু সম্পূর্ণ পুরো বেসিনটা কিন্তু মার্বেল দিয়ে তৈরি করা। বেসিনের উপরে যে লুকিং গ্লাসটা আপনারা দেখতে পাচ্ছেন, লুকিং গ্লাসটার যে আউট ফ্রেমটা আছে সেটাও কিন্তু আপনার মার্বেল দিয়ে তৈরি করা। আর বেসিনের উপরে যে ট্যাপটা দেখতে পাচ্ছেন, ট্যাপটা কিন্তু মিক্সার, এটাতে কিন্তু গরম পানিও আসবে, ঠান্ডা পানিও আসবে। দেখছেন ট্যাপটার প্রেশারটা কিন্তু খুবই ভালো। আর বেসিনের যে ওয়েসটা দেখতে পাচ্ছেন, এই ওয়েসটার উপরেও কিন্তু সেটা মার্বেল দিয়ে তৈরি করা। সব মিলিয়ে কিন্তু বেসিনটা খুবই চমৎকার একটি বেসিন। ভিউয়ার্স, আমাদের বাথরুমের কিন্তু দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট, প্রস্থ কিন্তু 8 ফিট। টোটাল বাথরুমটা হচ্ছে স্কোয়ার। তো ভিউয়ার্স, আপনারা যদি আধুনিক ডিজাইনের বাথরুম তৈরি করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বাথরুমটা বড় রাখতে হবে। যত বড় হবে তত সুন্দর হবে। তবে আমরা এখানে 8 ফিট বাই 8 ফিট দিয়েছি। 8 ফিট বাই 8 ফিট কিন্তু যথেষ্ট বড় এবং আমি মনে করি বাথরুমের ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গোসলের যে জায়গাটা সেটা হচ্ছে 4.5 ফিট বাই 5 ফিট, আর কমোডের যে জায়গাটা সেটা হচ্ছে 3.5 ফিট বাই 5.5 ফিট, আর বাকি হচ্ছে 2.5 ফিট। এই জায়গাটা হচ্ছে বেসিন। টোটাল হচ্ছে 8 ফিট, 8 ফিট বাই 8 ফিট আমাদের এই বাথরুম। ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমাদের ভিডিও দেখে যদি বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে এটা আমাদের প্রাপ্তি। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।